আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবিন্দু, বিবেকের তাড়নায় আজকে একটা বিষয় একটু কথা বলতে চাচ্ছি। আমি হাজীগঞ্জ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ট্রান্সফার হয়ে আসার পর আমি ঠিক নামটা উল্লেখ করতে চাচ্ছি না, আমি একটা বড় মসজিদে প্রায়শই আসরের নামাজ পড়তাম। অন্য নামাজটা পড়তে পারতাম না, আসরের নামাজটাই বিশেষ করে পড়তাম। তো একদিন মসজিদ থেকে বের হয়ে আসার পর তখন আওয়ামী লীগ সরকারি ক্ষমতায়, মসজিদ থেকে বের হয়ে আসার পর এরকম বিভিন্ন কথাবার্তা চলতেছে আর কি, আসলে যে দেশের সার্বিক পরিস্থিতি, সার্বিক কথাবার্তা। তো তখন ইমাম সাহেব সহ বেরিয়ে আসছেন বেরিয়ে আসছিলেন, ওনারাও ওনাদের মতো করে কিছু কথা বলতেছেন। তো বাই this time সেখানে আমি উপস্থিত ছিলাম। আমি তখন একটা কথা বললাম যে হুজুর, আমি একটা হাদিস পড়ছি, হাদিসটা সুনানে আবু দাউদের হাদিস, সম্ভবত হয় চল্লিশ বা একশো চল্লিশ নম্বর হাদিস হবে হাদিস নম্বরটা। তো সেখানে হাদিসটার অর্থ এরকম যে এমন একটা সময় আসবে মসজিদগুলো প্রাসাদ তুল্য হবে, কিন্তু এর ইমাম সাহেব সহ একজনও মুসলমান না। এটা আপনার কাছে কীরকম মনে হচ্ছে? তো হুজুর আমাকে বলল যে আপনি বলেন তো আপনার কাছে কেমন মনে হলো? আমি বললাম যে আমার কাছে মনে হলো হুজুর, আপনি আর আমি সহ আসলেই আমরা কেউ মুসলমান না। তিনি বললেন যে তাহলে মুসলমান কে? আমার কাছে বল আমি বললাম যে আমার মনে হয় মুসলমান যদি মুসলমান বলতে যদি নাম বুঝায় তাহলে আমরা মুসলমান, কিন্তু মুসলমান বলতে যদি ধর্মের কর্মটাকে বুঝায় তাহলে এক নম্বর বলতে হবে সুখরঞ্জন বালাকে মুসলমান। হুজুর বললেন তার যুক্তিটা কি? আমি বললাম যুক্তি হচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, ওনাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক কিছুই হয়েছে, আবার ওনার অনেক উচ্ছ্বসী প্রশংসা সারা পৃথিবীতে আছে, দুটোই আছে। তো ওনাকে হত্যা মামলায় যখন সুখরঞ্জন বালাকে পুলিশ কোর্টে নিয়ে গেল, তখন সেই কোর্ট থেকে উনি বলছে যে আমি এই মিথ্যা সাক্ষী আমি দিতে পারবো না, এই মিথ্যা সাক্ষী দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ হুজুর আমার ভাইকে হত্যা করে নাই।
সুখরঞ্জন বালা সেই কোর্ট থেকে উধাও হয়ে গেছে। পরে জানলাম সে ইন্ডিয়াতে চলে গেছে, ইন্ডিয়াতে সাক্ষী খুঁজে পাওয়া যাচ্ছে না, সে ইন্ডিয়াতে, এটা সে চলে গেছে বা তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, যা কিছুই হয়েছে এটা কিন্তু এটা হয়েছে। যখন দেলোয়ার হোসেন সাঈদী তিনি মারা গেলেন, সেটাও অনেক বিতর্কিত আছে ওনার মৃত্যু নিয়ে। যাই হোক, আল্লাহ তাকে নিয়ে গেছেন, তার ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেন। তখন আবার সুখরঞ্জন বালা ওই সাঈদী সাহেবের জানাজায় উপস্থিত হয়েছে। সে সাক্ষাৎকারটা আমি দেখছি, সাংবাদিকরা বলতেছেন তখন আওয়ামী লীগ ক্ষমতায়, যে আপনি কেন আসছেন এখানে? সুখরঞ্জন বালা বলছে যে আমি হুজুরকে, হুজুরের জানাজা, হুজুর মারা গেছে এই জন্য আমি হুজুরকে শেষবারের মতো দেখতে আসছি। তো বলতেছে হুজুর না আপনার ভাইকে হত্যা করছে? কয় না, আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না, হুজুর আমার ভাইকে হত্যা করে নাই। তথ্য অনুসন্ধানে যতটুকু জানলাম, সুখরঞ্জন বালা একেবারেই গরিব একজন মানুষ, একেবারে খেটে খাওয়া ভাঙাচোরা একটা ঘর। তো বলল তাকে যে আজকে সরকার ক্ষমতায়, এখন আপনি যে এই জামাতের উপর দিয়ে বিরাট ঝড় যাচ্ছে, হ্যাঁ, তারা একাত্তরের রাজাকার বিচার হচ্ছে, হ্যাঁ, গণহত্যাকারী হিসেবে বিচার হচ্ছে, তা আপনি যে তাদের পক্ষে কথা বলতেছেন আপনাকে তো মেরে ফেলতে পারে। সুখরঞ্জন বালা বলল যে মেরে ফেললে মেরে ফেলবে, কিন্তু আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। আমি হুজুরকে বললাম, হুজুর আল্লাহকে স্মরণ করে বলেন তো, সুখরঞ্জন বালা ওই সাইদি হত্যার জন্য, সাইদির মৃত্যুর ফাঁসির জন্য যেই সত্য কথাটা বলছে, এই মিম্বরে বসে আপনি যতদিন ইমামতি করছেন, আপনি কি একবারের জন্য এই সত্যটা উচ্চারণ করতে পেরেছেন? হুজুর আপনি বিবেচনা করেন, কে মুসলমান কে অমুসলিম। সেজন্যেই নজরুল বলছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেপথ্যে কণ্ঠে ছিলাম আমি Abs Faruk, instructor, Hajiganj সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, চাঁদপুর।